এই যে হুমায়ূন আহমেদ একটা বই লিখেছিল, ওইটা দিয়ে সিনেমা তৈরি হয়েছে, পবিত্র ভালোবাসা। বিয়ের আগে যত সুন্দর ভালোবাসাই হোক ওটা পবিত্র থাকে। ভালোবাসা তো হবে বিয়ের পর, কিন্তু যারা বিয়ের আগে ভালোবাসা করে এটাকে পবিত্র রাখে না অপবিত্র করে ফেলে। ওইটা দিয়ে সিনেমা বানিয়েছে একজন মুসলমান মেয়ে আর হিন্দু ছেলেকে দিয়ে। আমি উপন্যাসে পড়েছিলাম সেইটা, সেইটাই নাকি সিনেমা তৈরি করেছে। ওটা বিভিন্ন ভাষায় ডাবিং হয়ে বিভিন্ন দেশে মানুষ দেখছে। একজন মুসলিম মেয়েকে, বোরকাওয়ালা মেয়েকে, পর্দাশীলা মেয়েকে কি করে কালার করা যায় সেইটা লিখেছে। বলেন তো এই লোকটা মরে গেছে কতদিন আগে, কিন্তু এই বইটা তো মরে যায়নি। ওর লিখিত জিনিস নিয়ে যত রকমের কত কিছু তৈরি হবে। আর মুসলমানের ফরজ একটা বিধান পর্দা, এটা নিয়ে বিশ্বের বিভিন্ন মানুষ খারাপ ধারণা করবে। উনি হয়তো আশি বছর বয়সে মরে গেছে, আশি মন গোনা ছিল ওনার। কিয়ামত আসতে আসতে আশি মন থাকবে না, আশি হাজার মন হয়ে যাবে। আমি তো বাংলাদেশে আয়াত পড়ার পরে দেখি বহু মানুষ এমন আছে নিজের জীবনে হয়তো একশো মন গোনা করেছিল, কিয়ামতের দিন একশো হাজার মন নিয়ে উঠবে। এই কারণে এই জন্য এমন মানুষকে সাপোর্ট করা ঠিক না, তার পেছনে থাকা ঠিক না। আপনি হয়তো মরে গেলেন, সেই লোকটাও মরে গেল, কিন্তু সে এমন এমন কাজের আঞ্জাম দিয়েছে। আমরা শুধু শুনি যে সাত গায়ে জারিয়া, না, শুধু সাত গায়ে জারিয়া নেই, গোনায় জারিয়াও আছে। কি কথা বলেন? খালি মরে গেলে সাত গায়ে জারিয়া সব যেতে থাকে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়লাম। আরে ভাই, গোনায় জারিয়াও তো আছে। আমি এমন একটা দল তৈরি করলাম, আমি মরে গেছি কিন্তু দল তো মরে যায়নি। ওই দলে যারা আছে তারা সাদাবাজি করে না, এরকম দল দেশে নেই? আসতে বলেন। এমন একটা দল আমি বানিয়েছি যারা মানুষের বাড়ি ঘর ভেঙে দেয়, আগুন লাগিয়ে দেয়, যাদের ধর্ষণে সেঞ্চুরি করে, মানুষের পায়ের রগ কেটে দেয়। এইরকম মানুষগুলো আমি রেখে গেলাম, আমি তো নেই কিন্তু দল তো আছে। আমি হয়তো পঞ্চাশ মন গোনা করে মরে গেছি, কিয়ামতের দিন যখন উঠবো তখন গোনা হবে পঞ্চাশ হাজার মন। বাংলাদেশে তিনশো এমপির ভেতরে একশো একান্ন জন এমপি যদি এবার কোরআন বুকে নিয়ে সংসদে যেতে পারে, অধ্যাপক জাহিদুল ইসলাম তার ভেতরে মনে করেন একজন, এই তিনশোর ভেতরে মাত্র একশো একান্ন জন যদি এবার যেতে পারে, ওনারা কোরআন বুকে নিয়ে প্রথম অধিবেশনেই বলবে, মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই। বলবে না? যদি না বলে ভোট দেবেন না, কারণ এইটা ওনাদের একদম কড়াকড়ি লেখা আছে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ, একত্রিশ একচল্লিশ।
সূরা হজর উনত্রিশ, সরি একচল্লিশ।
কোন ইমানদারকে যদি আল্লাহ চেয়ারে বসায়, তাদের প্রথম কাজই হবে তারা নামাজের বিল আনবে। আর আমরা জানি ওনারা এটা করবে। এতদিনে চুয়ান্ন বছর আমরা যাদেরকে পাঠিয়েছি তারা সংসদের প্রথম অধিবেশনে বলেছে আমরা নামাজের বিল চাই। বলেন বলেন।
কিন্তু ওনাদেরকে এটা পড়িয়ে দেওয়া, ওনারা বলবে। স্পিকার যদি বলে ঠিক আছে হাত তোলেন দেখি, তিনশোর ভেতরে মাত্র একশো একান্ন জন যদি হ্যাঁ বলে হাত তোলে, ওইটা ওই দিন কায়েম হয়ে যাবে। আঠারো কোটি মানুষের জন্য আর ওয়াজ করা লাগবে না, ওই দিন থেকেই তারা নামাজ পড়তে বাধ্য। নামাজ শুধু ও পড়বে না, ওর বাপ পর্যন্ত পড়বে। আপনি ভোট দিয়েছিলেন জাহিদুল ইসলামকে মাত্র একটা, ওনার কারণে যদি নামাজের ওই বিল ওই দিন কায়েম হয়ে যায়, আঠারো কোটি মানুষের দেশে তখন নামাজ পড়বে। প্রতিদিন আপনি আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব পাবেন। সূরা নিসার পঁচাশি নাম্বার আয়াতের ব্যাখ্যা এইটাই, মাই ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। পক্ষান্তরে অমাই ইয়াকসিব, কোন মানুষ যদি পৃথিবীতে একটা খারাপ কাজে, অন্যায় কাজে চরিত্রহীন মানুষকে সাপোর্ট দেয়, ওই লোকটা ক্ষমতা পেয়ে যত অন্যায় করবে আপনার আমল নামায় ঠিক ওইটা ফ্লাক্সি লোড হয়ে যেতে থাকবে। আমার বয়স এখন তেত্রিশ, বিরানব্বই সালে আমার জন্ম, এখন চলছে পঁচিশ। এই তেত্রিশ বয়সে যদি আমি তেত্রিশ মন গোনা করি, এই তেত্রিশ মন গোনা যদি আমার মাথার উপরে আল্লাহ চাপিয়ে দেয়, মরণের পরে বিচার শেষ নাকি? না মানে আমি তেত্রিশ মন গোনা করেছি, তেত্রিশ মন গোনার জন্য আল্লাহ চাপিয়ে দিল তেত্রিশ মন, বিচার শেষ। কিন্তু কোরআনে কারিম জানাচ্ছে অন্য কথা, ওয়াহুম ইয়াহমিলুনা আওজারাহুম আলা যুহুরিহিম আলা সামা ইয়াজিরুন। রব্বুল আলামিন বলেন কিয়ামতের দিন ওই মানুষগুলো বোঝা সমূহ বহন করবে তাদের পিঠের উপরে। আল্লাহ ঝাড় না দিয়ে আউঝার দিয়েছেন। ঝাড় মানে বোঝা, আউঝার মানে বোঝা সমূহ, পাপের বোঝা তাদের পিঠের উপরে বহন করতে থাকবে। আর ফেরেশতারা দেখে দেখে বলবে কত নিকৃষ্ট বোঝা এ বহন করে নিয়ে যাচ্ছে। আমি এখান থেকে যে শিক্ষাটা তাফসির থেকে পেয়েছি, আমার নিজেরটাই বললাম, মনে করেন তেত্রিশ বছর বয়সে আমি তেত্রিশ মন গণা করেছিলাম, আল্লাহ আমাকে চাপিয়ে দিয়েছে। কিন্তু এমন এমন গণার কাছে রানসাম আমি দুনিয়ায় রেখে গেলাম, আমি মরে গেলাম, কিন্তু গণা এখনো মরে যায়নি। আমি একটা বই লিখেছিলাম, আমি মরে গেছি কিন্তু বই তো মরে নাই, ওইটা দেখে যত মানুষ খারাপ হবে ওইটা পড়ে। আমাদের উচিত এই মুহূর্তে আমাদের সিদ্ধান্ত পাল্টানো। যারা আজ মানুষের পাশে দাঁড়ায়, এতিম অসহায়, এই মানুষগুলোকে যারা দেখাশোনা করে, তাদের দারিদ্র মুক্ত করার জন্য যারা চেষ্টা চালায়, এরা যেহেতু কোরআন বলছে সফল হবে, আমাদের নাক কান বুজে তাদের সাপোর্ট দেওয়া দরকার। এরপরেও যদি কারো মনে না লাগে, সূরা বালাদ যেন সে বাড়ি যেয়ে পড়ে। সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা। রব্বুল আলামিন বলেন, এরপরে এই মানুষগুলো যদি ঈমান আনে, ধৈর্য ধারণ করে, আর একে অপরকে রহমের সবরের উপদেশ বাণী শোনায়, ওলাইকা সাহাবুল মাইমানা, এই মানুষগুলোই দুনিয়াতে সফল, সৌভাগ্যশালী। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনে বর্ণিত এই পাঁচটা কর্মসূচি যেই দলে পাবেন ওই দলে যোগ দেওয়ার জন্য আপনাকে আমি হাতে পায়ে ধরে বলছি, কারণ আল্লাহ বলেন এরা সফল।